এটা আমি শুনেছি যে একদিনে 29 জনের চাকরি দেওয়া হয়েছে, কিন্তু মনে করতে পারছি না অ্যাকচুয়ালি, কেননা আমি নিজে এই প্রসেসের সঙ্গে যেটা নিয়ে এত কথা হচ্ছে খুব জড়িত ছিলাম না। কিন্তু জড়িত থাকি আর না থাকি, যেহেতু প্রত্যেকটি অ্যাপয়েন্টমেন্ট লেটারে আমার সই আছে, দায়িত্ব আমারই। জড়িত থাকা না থাকা এটা বলার কোনো মানেই হয় না আর কি। তার ফলে এখন যখন প্রশ্নগুলো আসছে তখন মনে হচ্ছে যে একটু খুঁটিয়ে দেখলে ভালো হতো, তাহলে উত্তরগুলো ভালো করে দিতে পারতাম। তো একদিনে 29 জন হয়েছে এটা শুনছি আর কি, নিশ্চয়ই সবাই যখন বলছেন হয়েছে আর কি, কিন্তু আমার ঠিক মনে নেই আর কি অ্যাকচুয়াল ইয়েটা কি, মানে প্রশ্নটা যেটা হচ্ছে যে 29 জন একদিনে নিয়োগ হয়েছে, ইন্টারভিউ হয়েছে একদিনে, একদিনে 29 জন ইন্টারভিউ হতে পারে, সেটা কোনো অসুবিধা নয়, সেটা কোনো অসুবিধার জায়গা নয়। আর নিয়োগপত্র সঙ্গে সঙ্গে দেওয়া হয় না, যা প্রসেস যেটার মধ্যে আমি ছিলাম আর কি, যে ইন্টারভিউ হবে সেটা একটা ইয়েতে যাবে, অনেক অনেক মানে নিয়োগটা পত্র অনেক পরে আসে, নিয়োগের সই আমি করেছি তার অনেক পরে, ইন্টারভিউর অনেক পরে, এই ব্যাপার।
আপনি তখন চেয়ারম্যান বা চেয়ারপারসন হিসেবে, তাহলে তো এই নিয়োগের গোটা প্রসেসের সঙ্গেই আপনি যুক্ত ছিলেন।
নিয়োগের আমি ছিলাম কি না ছিলাম সে কথা বলার কোনো মানে নেই, যেহেতু আমি তখন হেড, সব দায়িত্ব আমার, এই তো সোজা কথা।
তাহলে কি কোথাও ইঙ্গিত রয়েছে যে আপনি চেয়ারম্যান থাকাকালীন আপনার পুরসভার অন্য কেউ এই নিয়োগটাকে নিয়ন্ত্রণ করছিলেন?
না না, সেটা আমি বলাটা হাস্যকর ব্যাপার একটা, এই কথা যদি হ্যাঁ বলি সেটা হাস্যকর ব্যাপার একটা। আমি চেয়ারম্যান, আমি একটা মোটামুটি লেখাপড়া একটু জানি, তো নিয়ন্ত্রণ তো আমি করবো, সবই আমার দায়।
না, অনেক সময় রাজনৈতিক কিছু বাধ্যবাধকতা থাকে।
না না না, সেরকম কিছু নয়, দায় আমার। সুতরাং প্রশ্ন যা পড়বে আমি উত্তর দেবো, দিতে পারলে দেবো, না দিতে পারলে দেবো না, এই হচ্ছে কথা।
তাহলে কি কোথাও এই অভিযোগ থেকে মানে আপনি কোথাও মেনে নিচ্ছেন যে ওই সময় দক্ষিণ Dumdum পুরসভায় বেআইনি নিয়োগ হয়েছিল?
না না, সেটা কী করে মানবো, সেটা আমি কী করে মানি? হ্যাঁ, নিয়োগ যেভাবে হয়েছে, যেভাবে সব জায়গায় হয় সেভাবেই হয়েছে, সে বেআইনি নিয়োগ কেন হবে, সেটা কী করে মানব?
না, যেটা আপনি বললেন একদিনে 29 জনের নিয়োগ হতে পারে, তাহলে সেটা কি নিয়ম মেনে হয়নি?
যে 29 জন নিয়ে যে কথা হচ্ছে, না, যে 29 জনকে নিয়ে কথা হচ্ছে সেই 29 জন হয়তো একদিনই ইন্টারভিউ হচ্ছে, সেটা হতে পারে, আমার ঠিক মনে নেই। এবং সেখানে আমার সই নিশ্চিতভাবেই আছে। এক জায়গায় আমাকে বলেছিল সইতে ডেট দেওয়া নেই, তাও হতে পারে, সেই সময় ভীষণভাবে করোনা চলছে, ভয়ঙ্করভাবে একটা ডামাডোল চলছে আর কি, ডেট নেই, সেটা দেখালো কপি যে ডেট নেই, হয়তো হতে পারে, কিন্তু অন্য কারো সই নেই, এগুলো একটা অ্যানোমালি আর কি, সই থাকা উচিত, যা আমি অন্যের মারফত জেনেছি আর কি।
কিন্তু সেই সময়টা একটা এমন সময়, আর সমস্ত ব্যাপারটা ক্লোজ করে দিতে হবে, তার ফলে এটা হতেও পারে আর কি, যে তারা তাড়াহুড়ো করে কিছু কাজ হয়েছে, কিন্তু আমার মনে নেই, মানে এটা তো অনেক বছর হয়ে গেল।
CBI বিভিন্ন জিজ্ঞাসাবাদ পর্বে এই যে যারা যেটা চার্জশিটে CBI উল্লেখ করেছে, সেই প্রসঙ্গটা কি আপনাকে কখনো জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে কিভাবে সেটা হলো, একদিনে এতগুলো হলো, আপনি কতটা জানেন?
বোধহয় একবার করেছিল, একবার কেউ করেছিল, কি ইডি করেছিল না CBI করেছিল মনে নেই, আবার করেছিল। আমি বলেছি এটা হয়েছে, 29 জন একদিনে ইন্টারভিউ হওয়াটা কোনো মানে অস্বাভাবিক ব্যাপার নয়, এটা হতেই পারে। তবে হ্যাঁ, গোটা টোটাল প্রসেসটা যদি বলা যায়, আমি নিজেও খুব কনভিন্সড না আর কি। এই
মানে কিছু অ্যানোমালি আছে।
সেই সময় মানে ওই পিরিয়ডে যা যা হয়েছে আর কি, মানব মনে হয় কোথাও খুব রেগুলারলি হতে পেরেছে করোনা পিরিয়ডে, সেইটাই আর কি।
তাহলে সামনে আপনার একটা লম্বা আইনি লড়াই।
সে বলতে পারছি না আমি কী হবে সামনের কথা, আমি বলতে পারছি না। 82-83 বছর বয়সে কি আছে আমি বলতে পারছি না।